আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরে আজকের রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছের পাতোরি। এই পাতুরিটা খেতে এতটাই টেস্টি যে একবার যদি এটি বানিয়ে খান এটির উপরে ক্রাশ খেয়ে যাবেন, বারবারই খেতে মন চাইবে। এটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কিছু পুঁই শাক। আমি এখানে মোট 8টা পুঁই শাকের বড় বড় পাতা নিয়ে নিয়েছি। আমি প্রথমে এই পাতাগুলোকে পানিতে হালকা ভাপিয়ে নেব যাতে পাতাগুলো নরম হয়ে যায়। এটা করে নিলে দেখা যাবে যে মাছগুলো মুড়ানোর সময় আলাদা কোনো কিছুর প্রয়োজন হবে না। আমি পাতাগুলো দিয়ে তার উপরে হালকা একটু লবণ দিয়ে 2 মিনিট ভাপিয়ে নিচ্ছি, তারপরেই নামিয়ে নিচ্ছি। পাতাগুলোর কালার সবুজ থাকতেই নামিয়ে নিতে হবে। নামিয়ে পানিগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি 4 পিস পাঙ্গাস মাছ। মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে আর রসুনের পেস্ট আর দিলাম কিছু ধনে পাতা কুচি। এবার এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে করে সম্পূর্ণ মাছের মশলাটা ভালোভাবে লেগে যায়। আপনাদের হাতে সময় থাকলে এভাবে মশলা লাগিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দিতে পারেন। আমি তারপর মাছগুলোকে পাতার উপরে নিয়ে নিয়েছি। আমি দুটো করে পাতা প্রথমে নিয়ে নিয়েছি। তারপর মাছগুলোকে পাতার মাঝ বরাবর রেখে এগুলোকে আমি হাত দিয়ে সুন্দর করে মুড়িয়ে নেব। পাতাটা হালকা ভাপিয়ে নেওয়ার কারণে এগুলো মুড়ানোর পর সুতা দিয়ে বাঁধার আর কোনো প্রয়োজন হবে না। এগুলোকে আপনি যেভাবে মুড়াবেন এগুলো ঠিক সেইভাবেই থাকবে, একটুও খুলে যাবে না। আমি কাজটা কিভাবে করলাম দেখে বুঝতেই পেরেছেন। আমি আরেকটি করে দেখিয়ে দিচ্ছি। এই মাছের পিসটা বড় আর পাতাটি একটু ছোট হওয়ায় আমি উপরে আরেকটা পাতা দিয়ে ঢেকে দিলাম আর তারপর সুন্দর করে আমি পাতুরিটা তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলোকেই তৈরি করে নেব। আমার সবগুলো পাতুরি তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম তাতে পরিমাণ মতো তেল। তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পর এক এক করে পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। পাতুরিগুলো দেওয়ার সময় অবশ্যই এই কাজটা সাবধানে করবেন, কারণ পাতুরিটা দেওয়ার পরপরই এটা থেকে খুব তেল ছিটবে। যাতে তেল ছিটে আপনার গায়ে না আসে সেজন্য এটা সাবধানে করে নিতে হবে। একটি সাইড হয়ে আসার পর, মানে কিছুটা হয়ে আসার পর আমি উল্টিয়ে দিচ্ছি অপর সাইডটাও ভালোভাবে হয়ে যাওয়ার জন্য। একবারে পুরোপুরি ভেজে নেওয়া যাবে না।
আর এটাকে অনেকটা সময় নিয়ে একদম উপরের পাতাটা মুচমুচে করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে। হাই হিটে এটাকে কখনোই ভাজা যাবে না, তাহলে উপরের কালারটা চলে আসবে আর ভিতরের মাছটা সেরকম হবে না। আপনারা হয়তো বিভিন্ন মাছের পাতোরি এর আগেও খেয়েছেন, কিন্তু এইভাবে পাঙ্গাস মাছের পাতোরি একবার বানিয়ে খেয়ে দেখবেন, সত্যিই এটার টেস্ট অসাধারণ। গরম ভাতের সঙ্গে এটা দিয়ে খেতে শুরু করলে মনে হবে যে শুধু এটা দিয়েই খেতে থাকি। আর যারা পাঙ্গাস মাছ কখনো খায় না, তাদেরকে যদি এভাবে আপনি পাঙ্গাস দিয়ে পাতোরি তৈরি করে দেন, তারা তো একদম পাঙ্গাস মাছের ফ্যান হয়ে যাবে, তারা বারবার এই রেসিপিটা খেতে চাইবে। আপনি যদি কখনো এভাবে পাঙ্গাসের পাতুরিটা খেয়ে না থাকেন, তাহলে একবার হলেও বাসায় বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন যে এটা আপনার কাছে ঠিক কেমন লাগে। আমার এই পাতুরিগুলো ভাজা হয়ে এসেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে এক এক করে কড়াই থেকে তুলে নেব আর গরম ভাতের সঙ্গে এটাকে আমি পরিবেশন করে নেব। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে রেসিপিটি দেখতে এসে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আজকের রেসিপিটা সবার কাছে খুব ভালো লাগবে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমার পাতুরিগুলো দেখতেই কতটা লোভনীয় হয়েছে, আর এগুলো খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হবে। এমন সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতটা সময় পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।